আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ছোট্ট বন্ধুরা, এসো আমরা আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সুবাস গ্রহণ করি। ছোট্ট বন্ধুরা, এমন সত্যবাদী, আমানতদার ও ওয়াদা রক্ষাকারী নবীর উম্মত হয়ে আমাদের জন্য কি সাজে মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা কিংবা আমানতের খেয়ানত করা? কত বড় লজ্জার কথা! দুনিয়ার বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের কাছে এখন আমাদের বড় পরিচয় হলো মিথ্যাবাদী, খেয়ানতকারী ও ওয়াদা ভঙ্গকারী বলে। ফেতনা ফাসাদের এ যুগেও আমাদের জীবনে আবার যদি ফিরে আসে নবীর আখলাক, সততা, আমানতদারি ও ওয়াদা রক্ষার আখলাক, তাহলে এ যুগেও মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করবে। ছোট্ট বন্ধুরা, আমরা কি প্রতিজ্ঞা করতে পারি এখন থেকে আমরা হব সত্যবাদী, আমানতদার এবং ওয়াদা রক্ষাকারী, যেমন ছিলেন আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন ছিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহর উপর ভরসা। দ্বীনের পথে চলতে গিয়ে মুমিনের জীবনে কত শত বিপদ ও দুর্যোগ আসে, কত প্রতিকূল অবস্থার সম্মুখীন তাকে হতে হয়, কিন্তু কঠিন থেকে কঠিন বিপদ ও দুর্যোগের মধ্যেও এবং ভীষণ থেকে ভীষণ প্রতিকূল পরিস্থিতির মুখেও মুমিনের শান হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। কারণ জগৎ সংসারে আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। সারা দুনিয়া যদি তোমার উপকার বা ক্ষতি করতে চায়, আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারবে না। মানুষ বা পরিস্থিতি তো উপলক্ষ মাত্র। বিপদ বা দুর্যোগ আসে আল্লাহর হুকুমে, দূরও হয় আল্লাহর হুকুমে। জীবনে বিভিন্ন ঘটনার মাধ্যমে এ শিক্ষাই দিয়েছেন নবীজি আমাদের। যত নবী ও রাসূল দুনিয়াতে এসেছেন, সবারই বৈশিষ্ট্য ছিল আল্লাহর উপর তাওয়াক্কুল ও ভরসা। তবে আমাদের নবীজির জীবনে এটা ছিল সর্বোচ্চ পরিমাণে। কঠিন থেকে কঠিন বিপদ, দুর্যোগ ও প্রতিকূলতার মুখেও আল্লাহর উপর তাঁর তাওয়াক্কুল এবং ভরসা ও বিশ্বাস ছিল অবিচল। হিজরতের ঘটনা তোমরা জেনেছ। নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে কুরাইশের যুবক দল যখন নাঙ্গা তলোয়ার হাতে নবী গৃহ অবরোধ করল, তখন তিনি কেমন অবিচল ছিলেন, আল্লাহর উপর তার বিশ্বাস ভরসা কেমন অটল ছিল। হযরত আলীকে কেমন আস্থা ও বিশ্বাসের সঙ্গে বলেছেন, ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। পারেওনি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সমস্ত আমানতের মাল ফেরত দিয়ে নিরাপদে মদিনায় পৌঁছেছিলেন। সাওর পর্বতের গুহায় আত্মগোপনের ঘটনাও আশা করি মনে পড়ে তোমাদের। আল্লাহর নবী এবং তার প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৌর পর্বতের গুহায় আত্মগোপন করে আছেন। কুরাইশ তো পায়ের দাগ দেখে দেখে গুহার মুখ পর্যন্ত পৌঁছেও গিয়েছে। তখন আল্লাহর নবী প্রিয় সাহাবীকে সান্ত্বনা দিয়ে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।